হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো।
আজ আমাদের গন্তব্য ছিল দীঘা। তো দীঘা যাওয়ার ট্রেনটি ছিল সকাল 8টায়, তাই আমরা তাড়াতাড়ি রেডি সেডি হয়ে চলে গেলাম মেছেদা স্টেশনে। আর ওখান থেকেই আমরা দীঘা রওনা দেব। তো আমরা সকালবেলা তাড়াতাড়ি করে বেরিয়েছি বাড়ি থেকে, কোনো কিছু খাওয়া হয়নি। তাই একটা কাকু ঘুগনি বিক্রি করছিল স্টেশনে, তাই সেখান থেকে নিয়ে নিলাম, সবাই মিলে এক প্লেট করে খেয়ে নিলাম। খেয়ে এবার বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো আমরা তো ট্রেনে কোনো দিন যাইনি, তো প্রথম ফার্স্ট টাইম যাচ্ছি। আগে গিয়েছি বাসে। তো ট্রেনের জন্য অপেক্ষা করছি, তাই একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম স্টেশনে। তো দেখো একটা মেল চলে গেল। তো মেল যাওয়ার পরে আমাদের ট্রেনটা আসবে। এই দেখো আমাদের ট্রেন এসে গিয়েছে, কান্ডারি এক্সপ্রেস। তো আমরা এই লোকাল ট্রেনটাই যাব। তো ফাইনালি উঠে পড়লাম ট্রেনে। ওর দেখো ট্রেনে উঠে পড়েছি, এবার যাওয়া যাক। প্রচণ্ড ভিড়, লোকাল ট্রেনে প্রচণ্ড ভিড়। তো জানি না কেমন হবে যাত্রা, তো অনেকক্ষণ ট্রেনে বসে থাকতে হবে।
বন্ধুরা চলো যাওয়া যাক। দেখো বাইরের ভিউটা দারুণ সুন্দর, সবুজে সবুজে ঘেরা। তো আমরা যাচ্ছি। সবারই ট্রেনে ট্রাভেল করতে খুব ভালোই লাগে। তো চলো গিয়ে তারপরে কথা হবে তোমাদের সঙ্গে।
হবে যাত্রা, তো অনেকক্ষণ ট্রেনে বসে থাকতে হবে। ফাইনালি চলে গেলাম দীঘাতে। চলো আমার মুখ চোখের অবস্থাটা দেখো কেমন, ভিড়টা শুধু দেখো।
তো বন্ধুরা তোমাদেরকে ফার্স্ট দর্শন করাবো দীঘার জগন্নাথ মন্দির। তো চলো তোমরা দেখতে থাকো। আর দীঘার জগন্নাথ মন্দিরের ভিউটা শুধু দেখো, দারুণ দারুণ মন্দিরটা দারুণ করেছে। চলো এবার আমরা ভেতরে প্রবেশ করব। তো দেখো মন্দিরের চারপাশটা কত সুন্দর করে বানিয়েছে, পুরো পুরীর মন্দিরের স্টাইলে, দারুণ লাগছে। আমার কিন্তু ফার্স্ট টাইম এসেছি, তো অনেক দিন ধরে আসবো আসবো করে সময়ই হচ্ছে না। তো ফাইনালি ভাবলাম হট করতেই চলে এলাম। তো দেখো আর আমাদের সঙ্গে কোনো ছেলেরা আসেনি, আমরা মেয়েরাই এসেছি। তো আমরা সন্ধ্যের ট্রেনে আবার বাড়ি ফিরে যাব। তো চলো মন্দিরে প্রবেশ করা যাক। যেতে যেতে কথা হবে তোমাদের সঙ্গে। তো দেখো মন্দিরের চারপাশটা দারুণ সুন্দর লাগছে। চলো বন্ধুরা, এবার মন্দিরে প্রবেশ করব। তো ওখানে অনেক তিলক দেয়া হচ্ছে, তো আমরা একটু তিলক কেটে নেব। তো চলো তিলক কেটে নিলাম আমরা। কেমন লাগছে সবাই কমেন্টে জানিও প্লিজ।
তো বন্ধুরা, তোমাদেরকে পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো প্লিজ, ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো, খুব সুন্দর জায়গাটা। তো দেখো কত সুন্দর এরিয়াটা, দারুণ সুন্দর লাগছে। তো আমি, আমার ছেলে মেয়ে আর একটা ঠাকুমা তো ভেতরে প্রবেশ করলাম। দেখো চারপাশটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো আমরা যখন গিয়েছিলাম প্রচণ্ড রৌদের তাপ, তো আমরা পা ফেলতে পারছি না, এত রৌদ্রের তাপ। তাহলে এই আমরা চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। বাউন্ডারিগুলো দারুণ দারুণ সুন্দর, আর আকাশটাও তার সঙ্গে দারুণ লাগছে। মন্দিরের গায়ে এত সুন্দর কারুকার্যের কাজ, দারুণ সুন্দর হয়েছে। ও মন্দিরকে দেখতে গেলে তো বাড়ি আসতে ইচ্ছে হবে না। তো তোমরাও এসো এখানে, তোমরাও দেখে যেও। আর প্রায় সকল মানুষই দীঘা আসে না এমন কেউ নেই। দীঘা সবাই পছন্দ করে। দীঘা মানেই একটা আলাদা ফিলিংস মনের মধ্যে। আমরা এই সামনের দিক দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। ও দেখো পদ্ম পুকুরও বানিয়েছে একটা, দারুণ সুন্দর পদ্ম পুকুর, পদ্ম ফুল ফুটে আছে কত সুন্দর।
তো একটা দুঃখের বিষয়, তো আমরা ভেতরে ঢুকলাম কিন্তু আসল যে জগন্নাথ ঠাকুর সেটাকে দেখতে পেলাম না, কারণ জগন্নাথ ঠাকুরের স্নান যাত্রা হয়েছে। তো স্নান যাত্রার পরে ঠাকুর কি জলাশয়ে থাকে জানি না, অবশ্য আমার অতটা অভিজ্ঞতা। বলল ওখানকার মানুষ যে ঠাকুর জলাশয়ে আছে, ঠাকুরের জ্বর হয়েছে, তো ঠাকুরকে অন্য ঘরে রাখা হয়েছে। তো আমরা ডান দিক থেকে ঢুকে বাঁ দিক থেকে বেরোবো। মানে ওসব জায়গায় দেখতে গেলে একটু হাতে সময় নিয়ে যেতে হবে, এত রৌদ্রের তাপ, দারুণ দারুণ সুন্দর। সবাই ভিডিও করছে, সবাই। এত সুন্দর জায়গাটা কি আর ভিডিও ক্যাপচার না করলে হয়? তো আমিও একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। এখানে সিকিউরিটিও মানে অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। আমরা এই ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ছাদের ওপরটাও দারুণ সুন্দর কারুকার্য করা। তো সবাই সেলফি তুলতে, ভিডিও করতেই ব্যস্ত। তো আমরা বাইরের দিকে চলে এলাম, ডান দিক থেকে গিয়ে বাঁ দিক দিয়ে ঘুরে এলাম। তো দেখো পেছনের দিকে, পেছন দিক দিয়ে ঘুরে পেছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথ তৈরি, রথ সাজানো হয়ে গেছে। কত সুন্দর রথটা সাজিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে রথগুলো দেখতে। আর এটা বাইরের থেকে তোমাদেরকে ভিডিও করে দেখালাম বাইরের দৃশ্যটা পুরো দূর থেকে। এটা কি ঘর জানি না, কিন্তু খড় দিয়ে করেছে, খড় আর যে হোগলা, হোগলা যেটাকে বলে, খুব সুন্দরভাবে করেছে এটা।
বন্ধুরা, আমরা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করে এবং আপনাদের দর্শন করিয়ে চলে এলাম সমুদ্রের পাড়ে স্নান করব বলে। তো দেখো প্রচণ্ড ভিড় সমুদ্রের পাড়ে, কত লোক বসে আছে, আবার চান করছে। দারুণ দারুণ লাগছে। দীঘা নামটা শুনলেই মনের মধ্যে একটা কেমন জানি হয়ে ওঠে। কি সুন্দর দৃশ্য, দারুণ দারুণ সমুদ্রের ঢেউ, চারিদিকটা দারুণ সুন্দর লাগছে। তো আমরাও ফাইনালি চান করে নিলাম। তো দেখো আমরাও চান করবো বলে যাচ্ছি। তো চান টান করার পরে তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখো এদিকে ঢেউটা শুধু দেখো, দারুণ দারুণ লাগছে। তো বন্ধুরা তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে, একটু স্কিপ করবে না। তো ভিডিওর মধ্যে তোমাদের ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে। দেখো স্নান করব বলে আমি চলে গেলাম। তো আমরা কোনো হোটেল টোটেল ভাড়া নিইনি, যেহেতু আমরা বিকেলে ট্রেনে বাড়ি ফিরে যাব। তাই দেখো চারপাশটা কত সুন্দর, আর প্রচণ্ড লোকের ভিড়। তো ফাইনালি আমার মেয়ে স্নান করে নিল, আমিও স্নান করে নিলাম। তো এইবারে আমরা ট্রেন ধরবো। তো দেখো স্টেশনে চলে এসেছি আর ট্রেনে উঠেও পড়েছি। তো চলো যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে।